আপনারা কি জানেন পৃথিবীরসবথেকেবেশিসুখীদেশ কোনটি? আর কি করেই বা সুখী দেশ হয়? চলুন আজ আমরা জেনে নিই পৃথিবীর সবথেকে সুখী দেশ সম্পর্কে, যা আমাদের কাছে অবাক করার মতন। হয়তো প্রত্যেক বছরই এই সুখী দেশের তালিকা পরিবর্তন হয়, তবে ছয় বছর ধরে বিশ্বের সবথেকে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড। কখনো ভেবেছেন কেন ফিনল্যান্ড ছ বছর ধরে পৃথিবীর সবথেকে সুখী দেশ? চলুন আমরা তাদের আনন্দ ও মঙ্গলতার গোপন রহস্য জেনে নেই। সুখ লুকিয়ে রাখো। ফিনল্যান্ডের মানুষ বিশ্বাস করেন সুখ অন্যকে দেখানোর বিষয় নয়। এই আহ্বান মূলত এসেছিল ফিনল্যান্ডের জাতীয় কবি ইনোলিনোর কাছ থেকে। এই কারণেই ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির রাস্তায় দামি গাড়ি খুব একটা দেখতে পাওয়া যায় না। এমনকি বড় বড় প্রতিষ্ঠানের সিওরাও সাদামাটা ভলভো বা ভাস্কো ওয়াগান চালায়। হতাশবাদীরা কখনো হতাশ হয় না, এ কথাও ফিনিশদের মধ্যে প্রচলিত। তারা মনে করেন বাধা বিপত্তি জীবনেরই একটা অংশ, তাই ধাক্কা তো আসবেই। যদি অপ্রাপ্তি, বাধা, ধাক্কার জন্য মনকে প্রস্তুত রাখি তাহলে ভয় পাওয়ার কিছুই থাকে না। ফিনিশরা বিশ্বাস করেন যে অবস্থাতেই থাকি না কেন সব সময়ই এর থেকে আরেকটু ভালো থাকার উপায় আছে। কি নেই সেদিকে নজর না দিয়ে যদি এখনও আমরা হাতে কি আছে এ নিয়ে ভাবি তাহলে সামনে এগোনো অনেক সহজ হয়। ফিনিশদের কাছে আরেকটি প্রবাদ আছে, মানুষ নিজেই নিজের সুখের কারিগর। প্রবাদটা এসেছে মূলত প্রাচীন রোম থেকে। এই প্রবাদের মূল কথা হলো, সুখ কেউ রূপার থালায় সাজিয়ে আপনার সামনে হাজির করবে না। আপনার জীবনের সুখের দায়িত্ব আপনারই। আশেপাশের মানুষের কাছ থেকে কতখানি সহায়তা পাচ্ছেন তার উপর নির্ভর করছে আপনার সাফল্য। প্রবাদটা বোঝাতে ফিনিশরা তাদের সবচেয়ে জনপ্রিয় খেলা আইস হকির উদাহরণ দেয়। আইস হকিতে আপনি যতই স্কোর করতে চান না কেন, যদি সতীর্থরা আপনাকে পাস না দেয় তবে কখনোই আপনি গোল করতে পারবেন না। পারস্পরিক সহায়তাতেই সাফল্য পেতে হবে। ফিনিশদের কাছে আরেকটি কথার উল্লেখ পাওয়া যায়, সুখ কারো কারো, গ্রীষ্ম সবার। এই প্রবাদ ফিনল্যান্ডে প্রায় একশো বছর ধরে প্রচলিত। অধিকাংশ ফিনিশরাই বিশ্বাস করেন জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের হাতে নেই। যা আমার হাতে নেই তা নিয়ে আমি কেন অস্থির হব? জীবন কখনো দেয় আবার কখনো কেড়ে নেয়। আজকে আমি ভালো অবস্থানে আছি, অন্য কেউ খারাপ অবস্থানে আছে। কাল হয়তো আমি খারাপ থাকবো, আবার অন্য কেউ ভালো থাকবে। তাই প্রবাদের কথা হলো, হোক দেরিতে বা শীঘ্রই, গ্রীষ্ম সবার জীবনেই আসবে। তাই আপনি কতটুকু সুখী তা আপনার নিজের ওপরই নির্ভর করবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও লাইক করতে একদম ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।